আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Bangla Tips এ আপনাকে স্বাগতম। আপনারা জানেন, বাংলাদেশ টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করে দিয়েছে এবং বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে ডি গ্রুপে রয়েছে। আপনারা জানেন, মোট চারটি গ্রুপ রয়েছে, এ, বি, সি, ডি এবং বাংলাদেশ রয়েছে ডি গ্রুপে। ডি গ্রুপে মোট পাঁচটি দল রয়েছে। তার মধ্যে রয়েছে বাংলাদেশ, নেদারল্যান্ড, নেপাল, সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা। তাই আজকের ভিডিওতে আমরা দেখব টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে বাংলাদেশের ম্যাচ এবং প্রথম রাউন্ডে যে চারটি ম্যাচ রয়েছে বাংলাদেশের, তা সময়সূচি। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং সহকারী অধিনায়ক তাসকিন আহমেদ এর নেতৃত্বে খেলা হবে। বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ আটই জুন রোজ শনিবার, সময় ভোর ছয়টা তিরিশ মিনিট। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা, বাংলাদেশ তারিখ দশই জুন রোজ সোমবার, সময় রাত আটটা তিরিশ মিনিট। বাংলাদেশের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ড, তারিখ তেরোই জুন রোজ বৃহস্পতিবার, সময় রাত আটটা তিরিশ মিনিট। বাংলাদেশের চতুর্থ ম্যাচ বাংলাদেশ বনাম নেপাল, তারিখ সতেরোই জুন রোজ সোমবার, সময় ভোর সকাল পাঁচটা তিরিশ মিনিট।